2002 সালে আমি নেভি ছেড়ে আসছি ঢাকায়, এটা আগেও বলছি। তা আমি আইবিএ টাইবিএ চিনি না, তো জিজ্ঞেস করছি বুয়েটের পোলাপাইন আমার বলছে এদিকে ঘুরস কেন এইভাবে। তা আমি ঘুরতেছি রাত্রে, আমি বলছি, আমি তো নেভি থেকে চলে আসছি, কি করুম জানি না। পরিবারের কি অবস্থা? পরিবার ভালো অবস্থা না, আমি কামাইলে ওরা পাবে। ভাই কস কি, তোদের জ্ঞানজাম ছাড়ছস কেন? ভাই আমি পাগল, এখন কি করবো? তাদের কথা যে এখন কি করবো? বলে যে এই কতগুলো বই এনে দিয়ে বলছে এগুলো পড়। আমার মনে আছে ওই একটা অঙ্কের প্রবলেম সলভ করার জন্য আমি 1.5 দিন ধরে বসেছিলাম। এইভাবে একবার ভাবছি, ওইভাবে একবার ভাবছি, এভাবে একবার ভাবছি, ওইভাবে একবার, মানে আমি চাচ্ছি কি ওই ডেডিকেশনটা দরকার। পাগলের মতো একটা জিনিস নিয়ে সুখন ভাই লোগো বানাইতে বললো, আচ্ছা বানাই না। বিফোর কমেন্টিং ইয়াং পোলাপাইনদেরকে বলতেছি ভাই কেউ এসে চার আনা পয়সা দিয়ে যাবে না, সিস্টেমও দিবে না, কান্ট্রিও দিতে পারবে না, কোনো এমপ্লয়ারও দিবে না, দুদিন পর পছন্দ হলে বের করে দিবে। So first of all, as a young person you can build interesting career in IT, outsourcing and other things. You have Zara Mahbub here. ওরে তোমার আমারে বাদ দিয়ে ওনারে প্রশ্ন করা উচিত, তোমার বোঝা উচিত এখানে যারা যারা আসছে পেছনে কে কে আজকে কাহিনীটা কি। Arifar Hossain is a interesting real estate মানে expert. He is Iqbal Bahar is a IT and ISP and e-commerce expert. I work in DFS and FMCG and distribution. Mr. Naim had supply chain and other things experts. ওই জিনিসগুলো খুলতে হবে, সরাসরি দেখে যা বোঝা যায় মানুষের সামনে, তার ভেতরের কাহিনীটা দেখতে হবে। ওনার সাথে আমি কেন ঘুরবো, ওনার থেকে কি নিব? You need to understand কার কাছ থেকে আমি কি নিব। এই যে এই ভদ্রলোক ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, ওনার কাছ থেকে পুরো ব্যাপারটা বোঝেন। আপনার খালি চোখে পড়তেছে উনি একটা চুল লম্বা, আচ্ছা ক্যামেরা ফটোগ্রাফি করলে মনে হয় চুল একটু এরকমই রাখা লাগে, এইসব বাদ দিয়ে বা এখানে কি লাগাইছেন উপরে, ওইটা কি, সামনে কি, সাদা কেন? Ask a lot of why. কেন ভাই এটা এখানেই ধরে রাখছেন কেন? আপনি কানের মধ্যে কেন এটা দিয়ে রাখছেন? Ask why, ask hundreds of why every day. শুধু আপনি কেন তাহলে এটা পরে রাখছেন, এটা কেন? কারণ আমি একটু পরে এটা খুলে ফেলবো, আরেকটা প্রোগ্রামে যাবো। Ask a lot of why. আমরা what what করতে করতে সেলফি তুলতে তুলতে পুরো গ্যাঞ্জামে পড়ে যাচ্ছি। আর কিছু জিনিস পরিবর্তন হবে না, মনকে শক্ত করতে হবে। আবেগী কান অভিমানী জাতি আমরা অনেক বেশি। বন্ধুদের সাথে করতে চেয়েছিলাম, ওরা করে নাই, মন খারাপ করে তুই চলে গেলাম। You cannot, কিছু জিনিস পরিবর্তন হবে না। মেট্রো রেল আরো 1-1.5 বছর লাগবে, আন্ডার ওয়াটার তো আরো সময় লাগবে, আগামী বর্ষায় আবার ডুববে। আমি গামবুট কিনে রেডি থাকতে পারি, that's it. চিল্লাচিল্লি করে লাভ নাই কিছু জিনিস। গতকাল ঢাকার গুলশান 2-এ ইউনিমার্ট নামে একটা জায়গা আছে, ওখানে ইংলিশ মিডিয়াম পড়া বাচ্চাদের একটা ইয়া হয়েছিল, ওই যে পেইন্টিং কম্পিটিশনস। উঠে যাওয়ার পরে ওখানে সব শিক্ষিত বাংলাদেশের অক্সফোর্ড, ক্যামব্রিজ, বাইরে থেকে পড়ে, ইংলিশ বলতে গেলে ও মাই গড, এইসব ফ্যামিলি সবাই গিয়েছিল। উঠে যাওয়ার পরে ওই জায়গাটা নোংরা ময়লা একদম যাতা অবস্থা ছিল। নিজের ময়লাটা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত এবং ধনী ছেলে মেয়েরাও বাচ্চাদেরকে নিয়ে যে অনুষ্ঠানে গিয়েছিল সেখান থেকে তুলে নিয়ে যায় নাই। সো কিছু পরিবর্তন হবে না, কিছু পরিবর্তন নৃতাত্ত্বিকভাবে গৃহীত আমাদের ভেতরে।
আমরা এই জিনিসগুলো আরেকটু সময় লাগবে। আচ্ছা, সো একটা ক্যারিয়ারের জন্য আসছিলাম। So IT can be a fantastic career for all of you. Second, কাপড় চোপড় কে বোঝেন? আমি আজকে একটা ডেনিম পরে আসি, এখানে একটা নিটের জিনিস পরে আসি, ঠিক আছে, এখানে আরেকটা কি জানি পরে আসি, ভেতরে আরেকটা আছে। কাপড় চোপড় যারা বুঝবেন তাদের জন্য 28 থেকে 30 বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি ওয়েট করতেছে গার্মেন্টস সেক্টরে। আমার অনেক ফ্রেন্ড গার্মেন্টসে কাপড় দিয়ে সাপ্লাই করে, বাইং এর কাজ করে, তারপরে কেমিক্যাল সাপ্লাই করে ফাটায় ফেলতেছে। আমি একটু স্টাইল মারতে মারতে একটু পিছায় গেছি, আমার অবজেক্টিভ ডিফারেন্ট। সো কাপড় চোপড় যারা বোঝেন, go in that sector. Young যারা আছেন, আখেরে অনেক লাভ হবে, এই সেক্টরটা আরো বাড়বে। কিছুদিন আগে দেখলাম যে ইলেকট্রিক কার ম্যানুফ্যাকচারিং একটা কোম্পানি আসতেছে আমাদের, 200 মিলিয়ন ডলার ইনভেস্ট করবে। সো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকাট্রনিক্স, এইসব জিনিস যারা বোঝেন তাদের অনেক দিনকাল ভালো। এখন আপনি এখানে আসছেন সেমিনারে, এখন আপনি যদি 3-4টা ভাষায় কথাই না বলতে পারেন, বেসিক ম্যাথমেটিক্স সম্বন্ধে আপনার আইডিয়াই না থাকে, আপনি যদি ইংরেজি দ্বিতীয় পত্র শুনলে উল্টা দিক দিয়ে পালাই যেতেন, আমার আপনার প্রতি কিছু বলার নেই, because skills ছাড়া পৃথিবী আপনাকে পাত্তা দিবে না। আমি যদি আজকে কথা বলতে গিয়ে একটু পরে বোর হয়ে যাই, আপনি বলে সুখন ভাইয়ের দিন শেষ, উফ ওনার সে আগের ইয়াটা আর নাই। পৃথিবী এরকমই, আপনার না থাকলে আপনাকে পাত্তা দিবে না। কে কি বললো এই জিনিসটা থেকে একটু বাইরে হতে হবে। আমাকে অনেকে বলে ভাই আপনাকে মোটিভেশন এই সে বলে, আমি তাতে কি, ওকে আমার আজকে রাতের খাবারের সময় টাকা দিবে, ও আমার জামা কিনে দিবে, আমার বাচ্চার ডেঙ্গু হইলে ও রক্ত দিতে আসবে না, আমি জানি সেটা। So please, how you remain so strong? একদম নিজের কাছে নিজে, আমি একমাত্র I can save myself. যদিও মানুষ সামাজিক প্রাণী, বাট সামাজিক সময়ে আপনি মানুষকে খুঁজে পাবেন না, যার কারণে আপনি ঠ্যাং ভেঙা পড়ে গেলে বাস থেকে বাকিরা সেলফি করবে, এইভাবে তুলবে। এটা আমিও মেনে নিছি। আমি কালকে বিপদে পড়লে অনেকে বলবে এই সুখন ভাই আসছিল, বুঝি সেমিনার টেমিনার আসতো, ছবি টবি তুলতে চাইতো না, বা একটা ভাব অহংকার, ঠিক আছে একদম ভালো হয়েছে। আবার আমি একটু ভালো করলে ওই লোকে আবার বলবে সুখন ভাইকে আমি আগেই বুঝছিলাম উনি কিন্তু একটা। সো এটা পুরো মেনে নিয়ে চলতে হবে আপনাকে। সো পার্সোনাল লাইফে একটু পর পর মন খারাপ, আমার এই দরকার, আমার কষ্ট লাগতেছে, এগুলো থেকে পুরো বাইরন, ঠিক আছে? বাপ আর মাকে কবে টাকা পাঠাইতে হবে, কত পাঠাইতে হবে, এটা খেয়াল রাখবেন, আর এটা কেমনে কামানো যায় ওই চেষ্টা করতে থাকবেন, বাকি সব জাহান্নামে। 1900 বউ পরে 1997 সাল থেকে নেভির 1600 টাকা দিয়ে ক্যাডেট অবস্থায় শুরু, সেখান থেকে শুরু এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। এবং সেই কথা প্রাউডলি কেন ক্যামেরায় বলেন, এসব তো চুপচাপ বলতেন না, এটা আমি জোরে জোরে বলতে চাই। একটু ভালো হইলে বাপ মাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, একটু ভালো হইলে না, আমি তো আসলে সবসময় বড় লোক ছিলাম জানো, I was always like this. না, আমি গরিব ছিলাম, আমি ফকির ছিলাম অলমোস্ট, ধীরে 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 ট্রাই করতেছি। তো এখানে অনেকে আছে একই সিচুয়েশন দিয়ে যাচ্ছে, they need to see that it is possible. If you have skills, it is possible. So now having said that, আপনাদের মধ্যে কয়জন ফিল করেন যে পেছনের এই কাজটা 7 দিন আপনি করতে পারবেন? চাপা মারার জন্য বলেন না, সোশ্যাল মিডিয়াতে আজকাল কিছু জিনিস নিয়ে খুব কথা বলবে, স্বয়ং প্রধানমন্ত্রী এটার গুরুত্ব দেন। এই যে কালচারটা, একটু আগে আরিফার হোসেন বলছিলেন প্রেশার গ্রুপ, এই যে আমরা শুরু করলাম, বাট এই কথাগুলো বলতে হবে পোলাইটলি। আমাদের দোষ আছে, আমরা কথা বলতে গিয়ে গালাগালি শুরু করে দিই। আপনি এমপি সাহেবকে গালি দিলে কিচ্ছু আসে যায় না, উনি কষ্ট করে রাস্তায় ঘুরে ঘুরে হয়েছেন, আপনি আমি বললেই উনি ঠাস করে পড়ে যাবেন না। বাট কনস্ট্রাকটিভলি যদি বলেন তখন জিনিসটা, যেমন অনেকে আমাকে ইনবক্স করে, ভাই ওটা নিয়ে ফাটায় ফালান, বইলা ফালান, উনি কিন্তু পেছন দরজা দিয়ে পালাবে কতক্ষণ পরে। That's why আমি বলবো পোলাইটলি, কনস্ট্রাকটিভলি। ভাই এখন তো কনস্ট্রাকটিভ ভদ্র জিনিস চলে না, না চললে আমি এটাকে চলায় ছাড়বো। সো that's why আমার ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট। অনেকে বলে কি ভাই আপনি বলেন না এত ডিরেক্টলি। আমি দাঁড়ায় বলবো না ব্রিজ ভেঙে গেছে ভাই ধরে যান আমার এখানে আসেন ভাই আমি বলবো না। There are process for everything. Now coming back, নাগরিক এবং ইত্যাদি ইত্যাদি আমি কথা বলছি না। এখানে ঢাকা থেকে অনেক বাইরে থেকে অনেক তরুণ ছেলে মেয়েরা আছেন আপনারা, প্রবাবলি ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলার ছিল এখানে, আমরা ওই জায়গাটা একটু যাব, because আমার ক্ষমতা নেই পরিবর্তন ইত্যাদি, আমি আমার কাজ করছি। আমি এই মাসের শুরুতে আমার চাকরি বাকরি বউ বাচ্চা বাজারের বাইরে অ্যাটলিস্ট 4টা ভিডিও করেছি, একটাতে পাট নিয়ে কথা বলেছি, একটাতে ময়লা নিয়ে কথা বলেছি, একটাতে রিক্সাওয়ালা নিয়ে কথা বলেছি। আমার মতো শিক্ষাগত যোগ্যতার বাকিরা এটা করেন না সাধারণত, আমি করেছি because আমি পাগল। আমাকে যারা আপনি একটু আগে বলছেন এই ধরনের পাগল মানুষ লাগবে, সো আমি এটা করেছি এই মাসে, আমার দায়িত্বটা আমি পালন করেছি, because আমার এইটুকু দায়িত্ব ছিল যে আমার কথা অনেকে শোনে, তুমি কি নিয়ে কথা বলবে, তুমি কি অমুক টুথপেস্ট আজকে অনেক ফর্সা এটা বলবে নাকি পাট নিয়ে কথা বলবে। সো আমি পাট সিলেক্ট করেছি। সো আমি আমার মতো করে এক মাস ধরে কাজ করছি, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে। না ক্যারিয়ার নিয়ে যদি আমি একটু কথা বলি আপনাদেরকে, ফোন টোন নিয়ে এতক্ষণই করা দরকার নেই, এই জিনিসটা আমার অপছন্দ। তারপর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে উনি মুখের সামনে ফোন দিয়ে দেখছেন আমাকে, দরকার নেই ব্রাদার, আমাকে দেখেন, 2 মিনিট মাথায় নেন। আমাদের আগের প্রজন্মে ফোন টোন কিছু ছিল না, মাথায় নিত শেষ হইতো, দরকার নেই এই জিনিসটা। এমনিতে একটু সারা পৃথিবী জুড়ে মোবাইল ফোনের ব্যবহারটা, ইভেন ইটালি বা ফ্রান্সে বলা হয়েছে 15 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ফোনই নিষেধ। আমি একটা অনুরোধ করবো যদি ফোনটা রাখেন, because এখান থেকে ক্যামেরা করলে যায়, ক্যামেরা করলে কিচ্ছু হবে না। আমাকে কি কথা আপনি শোনেন, চোখে চোখে কথা বলি একটু আমরা, that is the most impactful. Now career নিয়ে যদি একটু কথা বলি, আমি রুড শোনাতে পারে আমাকে, যে উনি একটু অভদ্র বোধ হয় না, কিছু জিনিস সরাসরি বলে ফেলতে, আমি তো অন্য কাউকে বলতে পারবো না, আপনাদেরকে বলতে পারবো। সো শুরু করি। আমি তিনটা জিনিস নিয়ে আপনাদের সাথে ক্যারিয়ার অনুযায়ী কথা বলতে পারবো, because এই তিনটা জিনিস আমি এক্সপিরিয়েন্স করেছি। একটা হচ্ছে সরকারি চাকরি, আমি মিলিটারিতে ছিলাম 6 বছর, সো আমাকে যদি ওইটা নিয়ে জিজ্ঞেস করেন আমি ওইটা একটু কিছু বলতে পারবো। দ্বিতীয়ত আমি ব্যবসা প্রশাসন পড়েছি, সো ব্যবসা প্রশাসন রিলেটেড চাকরি বাকরি নিয়ে একটু বলতে পারবো আপনাদেরকে। আর তৃতীয়ত পারিবারিকভাবে ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যুক্ত, ওই রিলেটেড কিছু কথাবার্তা হয়তো বলা যেতে পারে। But G, I was in the navy, আমি নেভিতে ছিলাম। সো আমি 5-6 বছর নেভিতে ছিলাম। কিছুদিন আগেও আমাদের নেভি ভারতীয় জেলেদের উদ্ধার করলো। আমরা কেউ এটাকে নিয়ে পাত্তা টাত্তা দেই নাই, কারণ আমরা ভুল শিরোনামে অভ্যস্ত, কোনটা নিয়ে কথা বলতে হবে। এই জন্য সবাই যখন ওইদিকে পানি টানি নিয়ে নানান কিছু নিয়ে ব্যস্ত থাকে, আমার প্রোফাইলে গেলে দেখবেন আমি না উল্টো একটা সাবজেক্ট নিয়ে কথা বলতেছি। 34% রিক্সাওয়ালা জন্ডিস আক্রান্ত, আমার মনে হয়েছে এইটা হেডলাইন, because ওখানে 2 কোটি লোক ইনভলভ। আর ওদিক থেকে সুখন ভাইয়ের ট্রল বেরিয়েছে, ওটা ইম্পর্টেন্ট না।
এটা হচ্ছে পোলাপাইন কয়েকটা ফেমাস হওয়ার জন্য। ভাই অমুক ভাইয়ের কিন্তু স্ক্রিনশট বেরোইছে, চলো। ওইটার থেকে ওই যে 34% রিক্সাওয়ালার কি বলে জন্ডিস, এটা নিয়ে কতজন ফিল করছেন ভেতর থেকে। এখন আমি প্রথমে নিউজটা শেয়ার করে দেখলাম যে এই 25-30 জন লাইক টাইক দিল। তারপর আমি সরাসরি অফিস থেকে বের হয়ে গিয়ে ওদের সামনে দাঁড়ায় কথা বললাম। আবার সবাই আমাকে বাহবা দেওয়া শুরু করছে ওই সাবজেক্টটা বাদ দিয়ে। সুখন ভাই জোস, আপনি অনেক সাবজেক্ট নিয়ে কথা বলছেন, আপনি মহামানব ইত্যাদি। আবার ব্যক্তি পূজা। মাঝখান থেকে যে রিক্সাওয়ালা ছিল কেউ তার নাম জিজ্ঞেস করে নাই। আমরা যাদেরকে ভাবতেছি যে আমি সমাজের অনেক উপকার করতেছি, আপনি সুখন ভাইকে ফেমাস করতেছেন, সাবজেক্টকে না। কেউ একজন খুব সুন্দর কলাম লিখেছে একটা সাবজেক্ট নিয়ে, ওই সাবজেক্টটা ভুলে গিয়ে ওই ভদ্রলোককে আমরা পুরস্কার দিয়ে দিচ্ছি। বন্যার ছবি আজকে দেখলাম ন্যাশনাল জিওগ্রাফিতে একজন বন্যার ছবি, তার ছবিটা ন্যাশনাল জিওগ্রাফিতে গিয়েছে, এটা নিউজ, মানে উনি ফেমাস হয়েছে। বন্যায় যে বাচ্চারা দাঁড়ায় ছিল তার কি অবস্থা কেউ জানে না। সো অ্যাবসলিউটলি মানে সবাই না কেমন জানি আমরা একটু কেমন জানি মানে জিএমটিটি, যাতে মাতাল তালে ঠিক সর্ট অফ। সো আপনিও প্রবলেম। রিসেন্টলি একটা স্টাডি এসছে, শিক্ষিত ছেলে মেয়েরা, এটা দৈব চয়নের ভিত্তিতে একদম প্রপারলি রিসার্চ করা হয়েছে, বাংলাদেশের শিক্ষিত ছেলে মেয়েরা সরকারি চাকরি চায়, অল্প শিক্ষিতরা।